আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বর্ষা এলেই চারিদিকে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর সেটা হলো ডেঙ্গু জ্বর। প্রতি বছর হাজার হাজার মানুষ এই জ্বরে আক্রান্ত হন এবং অনেকেই প্রাণ হারান। আজকের ভিডিওতে আমরা জানব ডেঙ্গু কীভাবে ছড়ায়, এর উপসর্গ কীভাবে চিনবেন এবং কীভাবে নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখবেন। তো চলুন শুরু করা যাক। ডেঙ্গু হলো এক ধরনের ভাইরাসজনিত জ্বর। এটি ডেঙ্গু ভাইরাস দ্বারা হয় এবং এটি ছড়ায় এডিস ইজিপ্টাই নামের মশার মাধ্যমে। এই মশাটি দিনের বেলায় কামড়ায়, বিশেষ করে সকাল 9টা থেকে দুপুর 11টা এবং বিকেল 3টা থেকে 5টার মধ্যে বেশি সক্রিয় থাকে। এডিস মশা কোথায় বংশবৃদ্ধি করে? জমে থাকা পরিষ্কার পানি, যেমন ফুলের টব, বালতি, ফ্রিজের ট্রে, ড্রাম, টায়ার, নির্মাণাধীন ভবনের ফাঁকা জায়গা ইত্যাদি। এসব জায়গায় ডিম পাড়ে এবং 5 থেকে 7 দিনের মধ্যে মশা তৈরি হয়। একজন ডেঙ্গু আক্রান্ত ব্যক্তি যদি এই মশার কামড় খায়, তাহলে মশাটি ভাইরাস বহন করতে পারে এবং যখন সেই মশা আরেকজনকে কামড়ায় তখন সে ব্যক্তি আক্রান্ত হয়। অর্থাৎ ডেঙ্গু একজন থেকে আরেকজনের মধ্যে সরাসরি ছড়ায় না, ছড়ায় মশার মাধ্যমে। ডেঙ্গুর উপসর্গগুলো অনেক সময় সাধারণ জ্বরের মতোই শুরু হয়, তাই শুরুতে অনেকেই বুঝতে পারেন না। প্রধান উপসর্গগুলো হলো হঠাৎ করে উচ্চ জ্বর, 102 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি, তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, পেশি ও ঘাড়ে ব্যথা, শরীর জুড়ে র্যাশ বা লালচে দাগ, বমি ভাব বা বমি, ক্ষুধামন্দা, দুর্বলতা। গুরুতর লক্ষণ: নাক, মুখ বা দাঁত থেকে রক্ত পড়া, পায়খানায় রক্ত, পেট ব্যথা বা পেট ফোলা, শ্বাসকষ্ট, হিমোগ্লোবিন কমে যাওয়া এবং প্লেটলেট কমে যাওয়া। যদি জ্বর 2 থেকে 5 দিন পর কমে আসে এবং তারপর উপরের গুরুতর উপসর্গগুলো দেখা দেয়, সেটা ঝুঁকিপূর্ণ সিগন্যাল। ডেঙ্গুর ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক হলো জ্বর চলে যাওয়ার পর 24 থেকে 48 ঘন্টা। ডেঙ্গু প্রতিরোধের উপায়। ডেঙ্গুর কোনো নির্দিষ্ট ওষুধ নেই, তাই প্রতিরোধই সবচেয়ে বড় উপায়। এখন জেনে নেই কীভাবে আপনি ও আপনার পরিবার ডেঙ্গুর হাত থেকে বাঁচতে পারেন। 1. মশার বিস্তার রোধ করুন। বাড়ি ও আশেপাশে জমে থাকা পানি ফেলে দিন। ফুলের টব, ড্রাম, পরিত্যক্ত টায়ার, এসির পানি, ফ্রিজের নিচের ট্রে নিয়মিত পরিষ্কার করুন। প্রতি সপ্তাহে একদিন ডেঙ্গু মুক্ত দিন পালন করুন। 2. শরীর ঢেকে রাখা পোশাক পরুন। ফুল হাতা জামা, লম্বা প্যান্ট, বিশেষ করে শিশুদের দিনের বেলা বাইরে খেলতে দিলে শরীর ঢেকে দিন। 3. মশারি ব্যবহার করুন। দিনে ও রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। বাচ্চাদের জন্য দিনেও মশারি ব্যবহার করা ভালো।
৪. মশার প্রতিরোধক ব্যবহার করুন। রেপেলেন্ট স্প্রে, ক্রিম ব্যবহার করুন। দরজা জানালায় জাল লাগান। মশা মারার কয়েল বা ইলেকট্রিক ব্যাট ব্যবহার করুন। ৫. বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। নির্মাণাধীন ভবনে, রাস্তায়, গলিতে কোথাও পানি জমে থাকতে দেবেন না। স্থানীয় কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা নিন। ৬. প্রচুর পানি পান করুন। ডেঙ্গুর সময় শরীরে পানি শূন্যতা হয়, তাই আগে থেকেই পানি, স্যুপ, ফলের রস খাওয়ার অভ্যাস করুন। ডেঙ্গু হলে অ্যান্টিবায়োটিক চলে না, প্যারাসিটামল ছাড়া কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ডেঙ্গু প্রতিরোধে সহায়ক প্রাকৃতিক খাবার। ১. পেঁপে পাতার রস প্লেটলেট বাড়াতে খুবই কার্যকরী। দিনে দুইবার ১ থেকে ২ চামচ করে খেলে ভালো ফল পাওয়া যায়। ২. গাজর ও বিটরুট আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, রক্ত তৈরিতে সাহায্য করে। ৩. তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল। ৩ থেকে ৫টি পাতা প্রতিদিন চিবিয়ে খাওয়া বা চায়ে ব্যবহার করা যেতে পারে। ৪. আমলকি প্রচুর ভিটামিন সি থাকে যা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। কাঁচা খাওয়া বা জুস করে খাওয়া যায়। ৫. ডাবের পানি শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করে, পানি শূন্যতা রোধে কার্যকরী। ৬. কাঁঠালের বীজ ও কলিজা জাতীয় খাবার আয়রনের ভালো উৎস যা রক্তশূন্যতা রোধ করে। ৭. দই ও মধু প্রোবায়োটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে রোগ প্রতিরোধে সহায়ক। ৮. আদা ও রসুন অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে এতে। ৯. সাইট্রাস ফল যেমন লেবু, কমলা, জাম্বুরা ভিটামিন সি সমৃদ্ধ, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। পানি ও স্যুপ বেশি করে পানি পান করুন। চিকেন, ভেজিটেবল স্যুপ, ডাবের পানি, লেবু পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। জ্বর হলে গুজব নয়, পরীক্ষা করান, চিকিৎসা নিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার এলাকায় ডেঙ্গু পরিস্থিতি কেমন, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যেন তারাও সচেতন হয়। আর সাথে সাথে হিলিং টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।